আসসালামু আলাইকুম। মাত্র পরশুদিন ভিডিও করলাম যে ট্রাম্প ইন্ডিয়ার উপর অনেক খ্যাপা এবং রাশিয়া থেকে তেল কেনার কারণে ইন্ডিয়াকে আরও শাস্তি দিবে ভারতকে। তো শাস্তি দিয়ে ফেলছে ট্রাম্প, ইন্ডিয়ার উপর আরও 25% ট্যারিফ চাপায় দিছে, যেটা আগে ছিল 25, এখন আরও 25, 50। হয়তোবা ইন্ডিয়া কিছুটা নিগোসিয়েশন করে এটাকে কমাবে, কিন্তু যদি কমাইতে হয় তাহলে আবার ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে তেল কিনতে পারবে না, আর রাশিয়ার কাছ থেকে ইন্ডিয়া সস্তায় তেল কিনে, অনেক সস্তায় তেল কিনে। তাই বেচারাদের অর্থনীতির অবস্থা আসলে মনে হয় খুবই কেরোসিন হয়ে যাবে, যা বুঝতেছি। এখন তাহলে মোদিজি কি করবে? মোদিজি তো এমনিও খুব একটা কাজের না, উনিও খুব একটা কাজের না। জয়শঙ্কর তো নাকি আবার লেজারম্যান, কিন্তু আসলে তোর কিচ্ছু নাই। একটা ধরেন জয়শঙ্করের যতটুকু আমি লোকটাকে দেখে বুঝছি, হ্যাঁ সামনাসামনি অনেক কাটা কাটা কথা বলতে পারে, খুব স্মার্টলি উত্তর দিতে পারে, কিন্তু আসলে কাজের কাজে কিছু নেই, পুরোপুরি মাকাল ফল। তো ইন্ডিয়া এখন কি করবে জানি না, মোদিজি কি করবে সেটা বলতে পারি। মোদিজির বিজেপি গভর্নমেন্ট যখন ইন্ডিয়ার অর্থনীতি অবস্থা আরও খারাপ হতে শুরু করবে, কারণ সত্যি যদি আসলে এই 50% ট্যারিফ যদি আমেরিকা পুরোপুরি মানে একটা লাগু করে, তো ইন্ডিয়ার অর্থনীতি আসলে অনেক খারাপ হবে। তো মোদিজি যেটা করবে সেটা হইতেছে গিয়ে এই ব্যর্থতা ঢাকার জন্য আরও বেশি করে মানে হিন্দু মুসলমান করবে, এটা হইতেই পারে। মানে তাকে তো কোনো দিকে তো তাকে তো মানুষের ধ্যান ফিরাইতে হবে ইন্ডিয়ানদের, তো এটাই একমাত্র তার উপায়।